আসিফ, তুমি মনে রাখো, এই রক্তের সাথে বেইমানি ফল ভালো হবে না।
ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা দুর্নীতি করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এমন অভিযোগে তাকে দায়িত্ব থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে।
পাঁচ আগস্ট পরবর্তী সময়ে চাঁদাবাজি করে যে অর্থ কামিয়েছেন তা রীতিমতো অবাক করা।
পাবনাটা এখন ডাকাত, বড় ধরনের ডাকাত, এবং তারা সন্ত্রাসী, তারা যা কিছু করতেছে, আপনি সরাসরি হাত থেকে মারতেছে না, লোক দিয়ে মারতেছে, প্রশাসন দিয়ে মারতেছে, মামলা দিয়ে মারতেছে।
উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে কঠিন দুর্নীতির অভিযোগ উঠেছে। যিনি আসিফ মাহমুদ উপদেষ্টা হওয়ার পর তার বাবা গ্রামের বাড়িতে কঠিন দুর্নীতির রাজ্য কায়েম করেছেন, এমন একটি অভিযোগ উঠেছে। ইতিমধ্যে যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে আসিফ মাহমুদের বাবা। অপরদিকে পদ হারাতে বসেছেন আসিফ মাহমুদ। বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওতে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে ছোটো একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
আসিফ, তুমি মনে রাখো, এই রক্তের সাথে বেইমানি ফল ভালো হবে না। বুকের তাজা রক্ত রাজপথ রঞ্জিত হয়েছিল। আসিফ মাহমুদ, তুমি সেই রক্তের সাথে বেইমানি করে শান্ত মুরাদনগরকে অশান্ত করে তুলেছ। সেই জবাব, সেই জবাব টাই টু বাই।
দিতে হবে। মনে রাখতে হবে প্রশাসনকে, আমাদের ট্যাক্স দিয়ে তোমাদের বেতন চলে। আমলা কামলাদের কথা শুনে তোমরা আমাদের প্রিয় নেতার কর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠিয়েছ। সুতরাং তোমাদেরকে আলটিমেটাম দিতে চাই, যদি যদি এই মিথ্যা মামলা প্রত্যাহার না করা আসিফ, মনে রাখতে হবে কুমিল্লা ঢাকা, কুমিল্লা চট্টগ্রাম, কুমিল্লা সিলেট মহাসড়ক অবরোধ করে দেব ইনশাআল্লাহ। আসিফ, তুমি মনে রাখো, এই রক্তের সাথে বেইমানি ফল ভালো হবে না। নির্বাচন আসবে, নির্বাচনে আসবে, নির্বাচনে দাদা জয় হবে, এমপি হবে, মন্ত্রী হবে, পাই টু পাই করে তোমার হিসাব দিতে হবে।
এখানে যেভাবে সে অবৈধ সম্পদ অর্জন করতেছে, বিভিন্ন লোকের মাধ্যমে তদবির করে টাকা নিচ্ছে, বিভিন্ন জায়গায় ঠেকিয়ে টাকা নিচ্ছে, ডোনেশন নিচ্ছে, এবং পাশাপাশি তার বাবা একজন আদর্শ শিক্ষক, মানুষ গড়ার কারিগর থেকে সে হয়ে গেছে হিংস্র। এবং আমার মনে হচ্ছে যে সে এখন আর মানুষ নেই, পশুতে রূপান্তরিত হয়ে গেছে, হিংস্র পশু।
আসিফ মাহমুদের বাবা একজন হাই স্কুলের প্রধান শিক্ষক। তার দুর্নীতি সেই স্কুলের সহকারী শিক্ষক দেখে ফেলায় তার উপর যে নির্যাতন করেছেন তার বর্ণনা দিয়েছেন সহকারী শিক্ষিকা নিজেই। তিনি বলেছেন, আসিফ উপদেষ্টা হওয়াতেই আসিফ মাহমুদের বাবা এরকম অন্যায় অত্যাচার শুরু করেছে।
বাবা আসিফ, তুমি কি জানো না তোমার বাবা যে এত বড় একটা ঘটনা ঘটছে? আমার আমি কি তোমার একটা অক্ষর পড়াইছি না বাবা? তুমি এটি কয়েকদিন ক্লাস পেয়েছো, আমি ইংলিশ গানটা পড়াইছি। আমি তো বাবা তোমার একটা অক্ষর হলেও পড়াইছি। আমি যে তোমাকে একটা অক্ষর পড়াইছি সেখানে কি আমার কোনো ব্যর্থতা ছিল? আমার কি কোনো রকম কোনো ঘাটতি ছিল? তাহলে বাবা কেন আমি এত বড় সে হেনস্থার শিকারের মাছ, তুমি উপদেষ্টা হওয়ার পরেই তো তোমার বাবা এত বড় সাহস পেল, সে কোনোদিনও কোনোদিন এই কাজ করতে পারতো না। আচ্ছা তুমি উপদেষ্টা হওয়ার পরে তাহলে কি বাবা তুমি আসিফ যে তুমি উপদেষ্টা হয়েছো, এটা কি আমার জন্য আশীর্বাদ না হয়ে অভিশাপ স্বরূপ হলো? এটা কি আমার প্রাপ্য ছিল? কিন্তু কি করলা, আমার বাবা বিল্লাল সাহেব আমাকে ভয়ানক হেনস্থার শিকার হলো আমার ছাত্র উপদেষ্টা হওয়ার পরে। এই ইয়া আমি কোনোদিনও বলতে পারি না।
শুধু সেই শিক্ষিকার সাথেই নির্মম অত্যাচার নয়, এছাড়াও মুরাদনগরে জমি দখল এবং টেন্ডারবাজি করতেন আসিফ মাহমুদের বাবা। এছাড়াও মাদক ব্যবসার অভিযোগে একই পরিবারে তিনজনকে হত্যাকাণ্ডের ঘটনা পর্যন্ত ঘটিয়েছেন আসিফ মাহমুদের ক্ষমতার দাপটেই। উপদেষ্টার ক্ষমতা দাপট নিয়ে এবার কথা বলেছেন রাজনৈতিক নেতাকর্মীরা।
অন্যদিক থেকেও আমরা এই বিষয়টা আলোচনা নিয়ে আসতে পারি। মাত্র একদিন আগে বাংলা ভিশনে স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিংবা তার বাবা বিল্লাল হোসেনকে নিয়ে যে দীর্ঘ অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রচারিত হলো, কুমিল্লা মুরাদনগরে গত কয়েকদিন আগে মাদক ব্যবসার অভিযোগে একই পরিবারের তিন সদস্যকে যে হত্যা করা হলো, তারাও স্থানীয় রাজনীতির বলি, যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ক্ষমতার দাপট কিংবা তার রাজনীতি জড়িয়ে রয়েছে, অবশ্যই এর সাথে স্থানীয় বিএনপি রাজনীতি জড়িয়ে রয়েছে। পাশাপাশি আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা শিখা রানীকে আসিফ মাহমুদের বাবার ব্যক্তিগত আক্রোশের শিকার হতে হয়েছে, আক্রোশের শিকার হয়ে তাকে নানান ধরনের নির্যাতনের শিকার হতে হয়েছে এবং স্কুল কক্ষের মধ্যে তাকে বিবস্ত্র করে নিপীড়ন, তারপরে নিপীড়ন চালানো হয়েছে। এই সব বিষয়গুলো আমরা জানি কেন, কি কারণে।
আসিফ মাহমুদ এবং তার বাবা যেসব অপকর্ম করেছেন সেসব বিষয়ে অন্তর্বর্তী সরকারের চুপ থাকায় কি বলছে রাজনৈতিক বিশ্লেষকরা, চলুন দেখে আসি।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি উপদেষ্টা হওয়ার পর থেকে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ উঠেছে। ইতিমধ্যে তিনি নিজে যেহেতু দুর্নীতি করলে মানুষের নজরে পড়ে যাবে, তাই তিনি তার ব্যক্তিগত দুর্নীতির কাজগুলো তার বাবাকে দিয়ে করাচ্ছেন। তাই জনগণ ইতিমধ্যে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন। যেখানে আসিফ মাহমুদ যে দুর্নীতি চালিয়েছে তাতে তিনি শহীদদের রক্তকে অবমাননা করেছেন, এমনকি তিনি শহীদদের রক্তের উপর আঘাত করেছেন, এমন কোনো এমন কোনো কিছু কথা তিনি বলেছেন। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন গণ অভ্যুত্থানের সময় যাদের রক্তে রঞ্জিত হয়েছে এই শহরের মাটি, এই দেশের মাটি, তাদের রক্তের বিনিময়ে আজ দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হয়েছে। এমন কিছু নতুন কর্মকর্তা হয়েছেন আসিফ মাহমুদের মতো।